I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
মন্দিরের পিছনে যারা বাইক রেখেছে ও টোটো রেখেছে।
হ্যালো বন্ধুরা, আমরা যেতে চলেছি নবদ্বীপ ধামের রাসের উৎসবে। তো যেতে যেতে কি কি এনজয়মেন্ট করলাম তোমরা দেখতে থাকো।
বাচ্চা ছেলে ফোন ধরে ব্লগ করছে, তোমরা দেখতে পাচ্ছ। গুড, এইভাবেই নিতে হবে, একদম ঠিক। এই হচ্ছে অবলা শান্তশিষ্ট একটি ছেলে, যে ব্যাগ গুটিয়ে বসে রয়েছে যাবে বলে, রাত দেখবে ছেলে আমার, ঠিক আছে। ওলে বাবলে বাচ্চা ছেলে আমার, ওলে ওল। পরিবারে আবার অ্যাড হয়ে গেল। সেই কোথায় KFC। আমরা কাটোয়া জংশনে পৌঁছে গেছি। কাটোয়া জংশন থেকে নেমে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাব নবদ্বীপ ধাম। ফাইনালি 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 আমরা চলে এলাম নবদ্বীপ ধামের এখানে। তো এখানে রাত যে উৎসবটি রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তার জন্য এখানে চলে এসেছি আবারও নতুন ভিডিওর সাথে। তো তোমরা রয়েছো vlogger boy Debashish এর সঙ্গে, তো চলো তোমরা দেখতে থাকো এই ট্যুরটা কেমন হতে চলেছে। আমার বন্ধুরা আর দাদার সাথে আমি চলে এসেছি, তোমরা দেখতে পাবে।
তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে করে রাসের যে উৎসবটি রয়েছে সেটা তোমাদেরকে দেখাতে নিয়ে চলবো। তো তোমরা বুঝতে পারছো আমরা স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো তোমাদের রাসের অনুষ্ঠানটি দেখাতে। প্রত্যেকটা মণ্ডপে আমি ভিজিট করে দেখাবো, যারা আসতে পারো না তাদের জন্য ফাইনালি আমি এনেছি। যারা যারা কমেন্ট বক্সে আমাকে জানিয়েছিলে, তো চলো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সব দলবল নিয়ে। তো এখানে আর কি রাসের যে উৎসব হচ্ছে, এক একটা পুজো প্যান্ডেলে ভিজিট করছি, সামনেও চলছে, তোমরা দেখতে পাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এক এক করে তোমাদেরকে প্যান্ডেল ভিজিট করে দেখিয়ে দিচ্ছি। আমরা যেখানে এখন যেতে চলেছি সেটা হচ্ছে বড় শ্যামার কাছে। বড় শ্যামার কাছে যে অনুষ্ঠানটি রয়েছে বুঝতেই পারছো মানুষের ঢল নেমে গেছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই মণ্ডপটি। আমি ভেতরে ভিজিট করে গেছিলাম, তো তোমরাও দেখো। তো এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব টোটো করে আরও কিছু মণ্ডপ দেখতে, তো তোমরা দেখতে থাকো।
তো এই ভিডিওটা এখানে আমি এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই নবদ্বীপের ধামের যে রাসের তোমাদেরকে সমস্ত রকম অনুষ্ঠান দেখালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো ভাই। তোমাদের জন্য এরকম ভিডিও আনা। চলো আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।